আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাপ্তাহিক চাকরির ডাক, প্রকাশিত তারিখ এগারোই ডিসেম্বর দুই হাজার বিশ। গত সপ্তাহে যে সকল সরকারি বেসরকারি চাকরির প্রকাশিত হয়েছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সাপ্তাহিক যে চাকরির ডাক প্রকাশিত হয়েছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখেন, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, পদের সংখ্যা ছয়ষট্টি জন, ক্রমিক নাম্বার এক, হিসাবরক্ষক লোক নেবে চারজন। দুই নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লোক নিবে এগারো জন। তারপর আপনার অফিস সহায়ক লোক নিবে একান্ন জন। সরকারি অধীনস্থ অধিদপ্তর পদের সংখ্যা সাতাইশ জন। পদে এক গাড়ি চালক সাতাশ জন লোক নেওয়া হবে। আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, আপনার সর্বনিম্ন আপনার এসএসসি পাস হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। যে এখানে সব বিস্তারিত দেওয়া আছে। এবং তারপরে আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখুন, দ্বিতীয় পৃষ্ঠা থেকে আরও বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। চব্বিশ জন টেরিটরি এবং সাতান্ন জন সেলস অফিসার নেবে আকিজ গ্রুপ। তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেখান থেকে পড়ে নেবেন। শিল্প মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা ছত্রিশ জন। এক নাম্বার ল্যাব সহকারী তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক নয় জন, গাড়ি চালক আছে একজন। আরও বিস্তারিত পাবেন তৃতীয় পৃষ্ঠায়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ পদের সংখ্যা দুশো উনিশ জন, সহকারী প্রকৌশলী এগারো জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক এগারো জন। আরও বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে পড়ে নেবেন। আরও বিস্তারিত আপনারা পাবেন দ্বিতীয় পৃষ্ঠায়। ক্যান্টনমেন্ট বোর্ড চট্টগ্রাম পদের সংখ্যা ষোলো জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইজন, ওয়ার্ড মাস্টার একজন, গাড়ি চালক একজন, অফিস সহায়ক দুইজন, ইলেকট্রিক লাইনম্যান দুইজন, মালি পাঁচজন। আরও বিস্তারিত পাবেন তৃতীয় পৃষ্ঠায়। ব্যাংক এশিয়া চাকরি, Sylhet cantonment public school and college, কাজী ফার্মস গ্রুপের চাকরি, Zirabo cantonment public school and college, পদের সংখ্যা বাইশ জন, সহকারী প্রকৌশলী বাংলা দুইজন, সহকারী শিক্ষক ইংরেজি তিনজন। আর বিস্তারিত পাবেন আপনারা এই তৃতীয় পৃষ্ঠায়, শেষের পৃষ্ঠায়। বাংলাদেশ শপিং কর্পোরেশন, মহাব্যবস্থাপক একজন, মহাব্যবস্থাপক ডিপিএ অ্যান্ড মিএসট একজন এবং তৃতীয় পৃষ্ঠায় এর বিস্তারিত পাবেন। রাজবাড়ী পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপর আপনার দেখা গেছে তৃতীয় পৃষ্ঠায় এর আরও বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আপনারা পড়তে পারেন। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা তেরো জন, বিলিং সহকারী তেরো জন, জেলা প্রশাসক সুনামগঞ্জ, পদের সংখ্যা একান্ন জন, এক নম্বর অফিস সহায়ক তেইশ জন, পরিচ্ছন্নতা কর্মী বারো জন, নিরাপত্তা প্রহরী আটজন। আর এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তারপরে বন্ধুরা, আপনার যদি এখানে বুঝতে সমস্যা হয়, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিয়ে আপনারা ভালোভাবে পড়তে পারবেন। যশোরের পল্লী বিদ্যুৎ সমিতির দুই, পদের সংখ্যা এগারো জন, বিলিং সহকারী এগারো জনের লোক নেওয়া হবে। এসএসসি বা সমান পরীক্ষায় এইচএসসি উভয় পরীক্ষাতে সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনারা এই যশোর পল্লী বিদ্যুৎ সমিতির দুই এগারো জন বিলিং সহকারী যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সেটাতে আপনারা আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে আপনারা তৃতীয় পৃষ্ঠায় দেখুন। জেলা প্রশাসক সোনা গোপালগঞ্জ, পদের সংখ্যা আঠাশ জন। এখানে ডাইরেক্ট দ্বিতীয় পৃষ্ঠায় দ্বিতীয় পৃষ্ঠায় ওই আগের আপনার যে সকল কিছু ই ছিল, শেষ শেষ পৃষ্ঠা বা তৃতীয় পৃষ্ঠায় যে সকল আপনার শেষের অংশটুকু এখানে আপনারা পাবেন, এখান থেকে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপরে দেখেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, পদের সংখ্যা একশো তিন জন, পরিবার পরিকল্পনা সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পরিবার পরিকল্পনায় জেলা প্রশাসন হবিগঞ্জ, পদের সংখ্যা দশজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর চারজন, অফিস মুদ্রা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, ষাট লিপিকার কাম কম্পিউটার তিনজন। জেলা প্রশাসন বরগুনা, পদের সংখ্যা এগারো জন, পদের নামে এক দেখেন, নিরাপত্তা প্রহরী সাতজন, পরিচ্ছন্নতা কর্মী চারজন। জেলা প্রশাসক ঝিনাইদহ অফিস সহায়কের লোক নিবে ছয়জন। এই যে এখানে দেওয়া আছে বিস্তারিত, এখান থেকে পড়ে নেবেন। তারপরেও আরও দেওয়া আছে দেখেন যে ডব্লিউ ডব্লিউ জি এইচি, এখানে গিয়ে ওদের ওয়েবসাইটে বিস্তারিত যে আবেদন ফর্ম আছে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা হাতে আবেদন করতে পারবেন। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতির লোক সমিতি এক, ড্রাইভার নেবে একজন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় বোট ইঞ্জিন ড্রাইভার একজন, অফিস সহকারী একজন, দুইজন লোক নেওয়া হবে মৎস্য অধিদপ্তরে। বাংলাদেশ পল্লী মঙ্গল কর্মসূচি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে লোক নিয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জেলা প্রশাসক কুষ্টিয়া, এতে এখানে আপনারা বিস্তারিত ভালো পড়ে নেবেন এবং দ্বিতীয় পৃষ্ঠায় আরও দেওয়া আছে, সেখান থেকেও পড়ে নিতে পারবেন। বাংলাদেশ মেরিন একাডেমি, বাংলাদেশ মেরিন একাডেমিতে চিফ পেটি অফিসার একজন, মোটর ড্রাইভার একজন। তারা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউট কোম্পানি কাজে ফার্মের চাকরি। Zirabo cantonment public school and college প্রথম পৃষ্ঠার পর এখানে যারা দেওয়া আছে আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো বন্ধুরা, এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের চাকরি ডাক আমার এই ইউটিউব জনসেবা ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে জানিয়ে দিবেন। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।